আমরা এখন তৈরি করব বিফ শিক কাবাব। আমরা এটা ছোট করে কেটে নেব, পাতলা করে। কেটে নেওয়ার পরে আমাদের কাটা শেষ হয়ে গেল। আমরা এটা ম্যারিনেট করার জন্য, বিফটা নরম করার জন্য আমরা নিয়ে নিলাম আনারস। এটা ভালো করে কেটে নিলাম।
Gonna get ya, you know I'm gonna get ya. You know I'll even let you be my chammak chalo. कैसा शर्माना आजा नच के दिखा।
আমাদের কাটা শেষ হয়ে গেল। এটা আমরা ব্লেন্ডারের জন্য নিয়ে নেব। এখন ভালো করে মিক্স করে নেব।
आ मेरी होले आजा पारी दा गिरा दे। आ मेरी अखियों से अखियां मिला। Shawty, I'm gonna get ya. You know I'm gonna get ya. You know I
বিফটা তৈরি করার জন্য আমরা নিয়ে নিলাম একটা বাটি। এটা সুন্দর করে এখন ম্যারিনেট করবো আমরা। প্রথমে এটা দিব আদা। আমরা পরিমাণ মতন আদা দিতে হবে, বেশি দেওয়া যাবে না। আমরা সুন্দর করে আদা দিয়ে নিলাম। আমার আদা দেওয়া শেষ। এখানে আমরা দিয়ে দেবো বাদাম। বাদামটা দিব এটা একটু স্বাদ বাড়ানোর জন্য। তারপরে আমরা বিফটা নরম করার জন্য একটু দিয়ে দেবো আনারস, যাতে বিফটা একটু নরম হয়ে যায় তাড়াতাড়ি খুব। তারপরে এটা আমরা ভালো করে মিক্সার করে নেব।
Shawty, I'm gonna get ya. You know I'm
তারপরে আমরা এটা মিক্সার করার পরে দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। তারপরে আমরা একটু চিনি দিয়ে দিলাম। তারপর আমরা পরিমাণ মতো মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, যার যেটা ইচ্ছে, কে বেশি খান কে কম খান, সুন্দর করে দিয়ে নেব। মরিচের গুঁড়ো পরে এবার আবারও ভালো করে মিক্স করে নিতে হবে আমাদের।
gonna get ya. You know I'll even let you be my chammak chalo.
এখন আমরা দেবো কাবাবের মশলা। তারপরে আমরা টেস্ট বাড়ার জন্য একটু দিব বিট লবণ। বিট লবণের পরে আমরা এখন দেবো ভেষণ। পরিমাণ মতন ভেষণ দিয়ে নেবেন, যার যেটুকু পরিমাণ। সুন্দর করে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে ভেষণটা দিয়ে দিলাম। এটাকে আমরা এখন ভালো করে মিক্স করে নেব।
कैसा शर्माना आजा नच के दिखा।
এটাকে আমরা এখন দিয়ে দেবো সরিষার তেল, যাতে ভালো করে আমাদের মিক্স করা হয়। সরিষার তেল দিয়ে আমরা সুন্দর করে এটাকে মেখে নেব।
आ मेरी होले आजा पारी दा
এটাই আমরা এখন দিয়ে দেবো ঘি। ঘিটা মিক্স করে নেব এখন আমরা। এটা আমরা এখন একটু টেস্ট করে নেব। ফ্যান্টাস্টিক।
गिरा दे। आ मेरी अखियों से अखियां मिला।
বিফটা গাঁথার জন্য আমরা এখন নিয়ে যাব। তারপরে এটা আমরা সুন্দর করে গেঁথে নেব। প্রথমে মরে মরে পেঁচিয়ে পেঁচিয়ে গেঁথে দিতে হবে, যাতে এটা খুলে না যায়। তাই জন্য আমরা সব ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে পেঁচিয়ে দেব।
Gonna get ya, you know I'm gonna get ya. You know I'll even let you be my chammak chalo. कैसा शर्माना आजा।
তারপরে আমরা এটা সুন্দর করে মিশিয়ে নেব। সুন্দর করে গোল করে ই করে দেব। আমাদের এটা করা শেষ হয়ে গেল। এটা আমরা এখন পুড়ে দেব। আমরা এখন কয়লাটা ধরাইলাম, ফ্যানটা চাললাম। কয়লাটা ভালো করে একটু ধরিয়ে নেব, যাতে আমাদের বিফটা খুব তাড়াতাড়ি হয়ে যায়।
नच के दिखा दे। आ मेरी आजा पारी दा गिरा दे।
অবশেষে আমরা এটা পুরো কমপ্লিট করে ফেললাম সুন্দর করে। তারপরে আমরা এটা নিয়ে যাব এখন। এটা আমাদের এখন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। এটা আমরা এখন রেখে দিলাম। কেমন হয়েছে বন্ধুরা, আপনারা সবাই কমেন্টে জানিয়ে দেবেন।